আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ সবাই সুস্থ এবং ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ, আমি আপনাদের ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম Sayed Romania ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আমার প্রিয় ভিউয়ার্স এবং ক্লায়েন্টদের জন্য আজকে আরেকটা সুসংবাদ নিয়ে। আলহামদুলিল্লাহ, আমি একটা ভিডিও ছাড়ছিলাম ইউটিউবে, কিন্তু ভিডিওটাতে একটু সাউন্ডের সমস্যা হয়ে গেছিলো হঠাৎ করে। তো যাই হোক, সে ভিডিওটা ডিলিট করে সেটা আবার আপনাদেরকে আমি নতুন করে ভিডিওটা আবার দিচ্ছি, কারণ আমি জানি না কী কারণে সাউন্ডে হঠাৎ করে সমস্যা হয়ে গেছে। তো যাই হোক, আমি যে বিষয়টা বলতেছিলাম, আমরা যারা Serbia নিয়ে কাজ করতেছি ইনশাল্লাহ Serbia হয়তো সামনে ভালো কিছু হবে বা আমরা ভালো কিছু আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ, দোয়া করেন। আর সবচেয়ে বড় যে আপডেটটা সেটা আমাদের ক্রোয়েশিয়া, ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিট ভিসা ইনশাল্লাহ আমরা খুব শীঘ্রই এই সপ্তাহে আমার হয়তো ক্রোয়েশিয়া কোম্পানির সাথে কন্ট্যাক্ট হবে ইনশাল্লাহ। ওয়ার্ক পারমিট ভিসা আমরা কাজ করবো দুই হাজার পঁচিশ সালের জন্য, কারণ ডিসেম্বর তো অলরেডি শেষ, আপনারা জানেন। এখন যে ফাইলগুলো আমরা প্রিপারেশন করবো সেগুলো সবগুলো দুই হাজার পঁচিশে জানুয়ারিতে আমরা ফাইলগুলো সাবমিট করবো। সাবমিট করার পর হয়তো দেড় থেকে তিন মাসের ভিতরে আমরা ওয়ার্ক পারমিট পেয়ে যাবো ক্রোয়েশিয়ার। এবং বাংলাদেশে ভিএফএসে আপনারা বই জমা দিবেন, ক্রোয়েশিয়ার ভিএফএস বাংলাদেশে অন হয়েছে এবং বাংলাদেশে জমা হবে। এবং ভিসার ইস্যু আলহামদুলিল্লাহ আমরা মনে করি যে ক্রোয়েশিয়ার ভিসা কিন্তু ইস্যু কিন্তু গত সময় খুবই ভালো ছিল, নব্বই পঁচানব্বই পার্সেন্ট ছিল। ইনশাআল্লাহ বাংলাদেশে যখন এম্বাসি ফেস করবেন ইনশাআল্লাহ আশা করি যে আপনারা হান্ড্রেড হান্ড্রেডের মধ্যে ভিসা পাবেন, কারণ যেহেতু আপনার নিজের দেশ, নিজে ইন্টারভিউ দিবেন, আর যেহেতু অথেন্টিক কোম্পানি সেখানে ভিসা রিফিউজ হওয়ার কোনো কিছু নাই। আর আপনাদের সবচেয়ে বড় যে জিনিসটা ক্রোয়েশিয়া এম্বাসির জন্য সবচেয়ে যে ঝামেলা ছিল সেটা হলো নেপালে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া, ইন্ডিয়াতে ভিসা করা ইত্যাদি ইত্যাদি অনেক জয় ঝামেলা ছিল, সেটা থেকে হয়তো আমরা রেহাই পাবো ইনশাআল্লাহ। বাংলাদেশে আরও কিছু বেশ কিছু এম্বাসি আসতেছে, তার মধ্যে রোমানিয়ার কনসুলার টিমও আসার সম্ভাবনা আছে রোমানিয়া। ইনশাআল্লাহ আমরা এখন বর্তমানে আশা করি বাংলাদেশে যারা এম্বাসিগুলো আসার স্বপ্ন পূরণ হতে যাচ্ছে এবং আমাদের ভোগান্তি হয়তো একটুটা একটু হলেও মানে লাঘব হবে বা আমাদের কষ্ট একটু হলেও অন্ততপক্ষে সেভ হবে, ঠিক আছে। আমি আশা করি আপনাদেরকে বুঝাতে পারছি। ইনশাআল্লাহ দোয়া করেন যারা ইউরোপের স্বপ্ন দেখতেছেন, ইউরোপে যাওয়ার স্বপ্ন আমরা সবাই দেখি, যাওয়ার জন্য দীর্ঘদিন ধরে অপেক্ষা আছি, তো তাদেরকেও অনুরোধ করব যে আপনারা বিচলিত না হয়ে ভেঙে না পড়ে লেগে থাকেন। Serbia, তারপরে Moldova, Albania, Croatia, Romania, Ukraine. ইউক্রেনে হয়তো যুদ্ধ বন্ধ হয়ে যাবে। আর ইউক্রেনে কিন্তু ওয়ার্ক পারমিট ভিসা ইনশাল্লাহ আমরা কাজ করতেছি। ওয়ার্ক পারমিট হয়তো রিসেন্টলি আমরা ওয়ার্ক পারমিটগুলো ইউক্রেনের ওয়ার্ক পারমিটগুলো পাবো। এবং ইউক্রেনে ভিএফএসে বাংলাদেশে বই জমা দেওয়া যা সবচেয়ে বড় হতো, এটার জন্য দিল্লিতে যাওয়া লাগে না এবং ভিএফএস দিল্লি থেকে ভিসা স্টাম্পিং করে এনে দেয়, ঠিক আছে। সেটা আমি আশা করি আপনাদেরকে বুঝতে পারছি। সো ইনশাল্লাহ দোয়া করেন যেন আমরা সামনে আপনাদের জন্য ভালো কিছু করতে পারি আর আমি আমার প্রতিষ্ঠান দ্রুত যেন খুলতে পারি। এবং আপনারা যারা রিফান্ড নেওয়ার আছেন ইনশাল্লাহ আপনারা ধৈর্য ধারণ করেন, আমি ইনশাল্লাহ আপনাদের রিফান্ডের ব্যবস্থা করতেছি এবং আপনাদের রিফান্ড আপনাদের কারো টাকায় মাইর যাবে না, আমার কাছ থেকে, আমার প্রতিষ্ঠান থেকে কখনো কারো অর্থ মাইর যায় না, ইন ফিউচারও মাইর যাবে না, দোয়া করেন। আর একজনে বলছে সাইদ ভাই আপনি এত ফাইল নিয়ে কীভাবে করেন, বিশটা তিরিশটা ফাইল নিয়ে কাজ করলে তো হয়তো এত বড় বড় লস হতো না। ভাইজান আমি আমার যারা ভাইয়েরা আছে বলেন, অনেক এজেন্সি বলছে যে এত ফাইল নিয়ে কীভাবে কাজ করেন। আসলে আমি যদি বিশটা তিরিশটা নিয়ে ফাইল কাজ করতাম আমি কখনো এত মানুষকে ইউরোপে পাঠাইতে পারতাম না। আমি আলহামদুলিল্লাহ অনেক লোক আমি ইউরোপে পাঠাইছি, শত শত মানুষ, শত শত লোক আমি পাঠাইছি, হাজার আর হাজার হাজারের উপর বলা যায়, হাজার হাজার উপর। সো ইনশাল্লাহ আমি যদি অল্প পরিমাণে স্বপ্ন দেখতাম তাইলে আমি হয়তো এত লোকের স্বপ্ন পূরণ করতে পারতাম না বা এত পরিমাণ কাজ করতে পারতাম না। আসলে আমি ভলিউমে কাজ করা অভ্যাস এখনও করতেছি, ইন ফিউচারে ভলিউম আকারেই করবো, কারণ স্বপ্ন দেখলে দেখার মতো দেখবো। জীবনে সুখ দুঃখ থাকবে, হাসি কান্না থাকবে, বিপদ আপদ থাকবে, লাভ লস থাকবে, এটা নিয়েই তো মানুষের জীবন, এটা নিয়েই সামনে আগাইতে হবে ইনশাআল্লাহ। দোয়া করেন আল্লাহ যে আল্লাহ মুসিবত দিচ্ছেন ওই আল্লাহ হয়তো আমাকে মুসিবত থেকে উদ্ধার করবেন। এটা আল্লাহ পাকের ইচ্ছা, কীভাবে করবেন আল্লাহ পাক ভালো জানেন। আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করতেছি। যারা Serbia র ক্লায়েন্ট আছেন আপনারা বিচলিত বিচলিত হয়েন না, ইনশাল্লাহ Serbia র ভিসা সামনে ডেলিভারি হবে, ভালো কিছু ভিসা আপনাদেরকে উপহার দিতে পারবো ইনশাল্লাহ। সেই সাথে ইনশাল্লাহ আমরা রোমানিয়ার যে পারমিটগুলো আসছে যাদের অনলাইন করতেছি ইনশাল্লাহ, যাদের হার্ড কপি চলে আসছে তাদের অনলাইন শুরু করে দিছি। আর যাদের হার্ড কপি আসে নাই, লাস্টের যে দশটা সেটা হার্ড কপি আসে না, হয়তো সপ্তাহানিক সময় লাগবে, আসলে ইনশাল্লাহ আপনাদেরগুলো অনলাইন করবো। সো ইনশাল্লাহ দুই হাজার পঁচিশে আমাদের বাংলাদেশিদের জন্য ভাগ্যের দরজা পরিবর্তিত হবে, ভাগ্য ওপেন হবে ইনশাল্লাহ, আমাদের ভালো কিছু পাবো। শুধু আমরা এজেন্সিরা পাবো তা না, আমাদের ক্লায়েন্টরা পাবে ইনশাল্লাহ। আমাদের সাকসেস মানে ক্লায়েন্টদের সাকসেস, আর ক্লায়েন্টদের সাকসেস মানে আমাদের নিজেদেরও সাকসেস। তো সবসময় আমরা চেষ্টা করি যে ভালো কিছু আপনাদেরকে উপহার দেওয়ার জন্য, ভালো কিছু আপনারা পাবেন, আমাদের সাথে আসেন, আমাদের সাথে থাকেন ইনশাল্লাহ, নিরাশ হতে হবে না। আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ, হে ইমানদার তোমরা আল্লাহকে ভয় করো আর অবশ্যই আল্লাহর কাছেই সাহায্য চাও। নিশ্চয়ই আমরা সবাই আল্লাহর কাছ থেকে আসছি, আল্লাহর কাছে ফিরে যাবো, আল্লাহর কাছেই সাহায্য চাবো, কারণ নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের রিজিক দেনাওয়ালা, উত্তম রিজিক পরিকল্পনাকারী, উনি আমাদেরকে রিজিক দিতে থাকেন। আমরা আমরা সর্বোচ্চ দিয়ে চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। আল্লাহ পাক যদি আমার মাধ্যমে রিজিকের ব্যবস্থা আপনাদের করে থাকে ইনশাআল্লাহ আপনারা যেতে পারবেন, নিরাশ হওয়ার কিছু নয়। আমি আমার দ্রুত প্রতিষ্ঠান চালু করার চেষ্টা করতেছি, আপনারা একটু ধৈর্যশীল হন। আর যারা পেমেন্ট পাও না আপনারা হতাশ হবেন না, ভেঙে পড়ার কিছু নেই, আপনার টাকা এক পয়সা মার যাবো না ভাই। আমি আমার সর্বোচ্চ চেষ্টা করতেছি, আমার অ্যাসেট বিক্রি হলে টাকা পাইলে সাথে সাথে আপনাদেরকে খুলে ফোন দিয়ে দিয়ে দেবো যে ভাই আসেন টাকাটা নিয়ে যান আপনার টাকাটা, ঠিক আছে। সো ইনশাল্লাহ আর যারা কাজ করতেছি, যাদের কাজ চলমান আছে, ইনশাল্লাহ আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করতেছি ভিসাগুলো ওখানে যেন আপনাদেরকে করে দিতে পারি ইনশাল্লাহ। রাশিয়ার সামনে, রাশিয়ার ভিসাগুলো ইনশাল্লাহ সামনে হয়তো আমরা আরও সাতাইশ জন এম্বাসিতে দাঁড় করাবো আগামী সপ্তাহ দিকে। দোয়া করেন যে ইনশাল্লাহ সামনে ভিসাগুলো যেন করে আপনাদের মুখে হাসি ফুটাই দিতে পারি যে হ্যাঁ না কষ্ট করছি সাইদ ভাইয়ের কাছ থেকে অন্তত ভিসাও পাইছি, এই জিনিসটা যেন করতে পারি। এবং আপনারা অনেকে আমাকে ফোন দেন, এত পরিমাণে ফোন দেন যে শুধু ফোন দিতেই থাকেন। আরে ভাই আমি ফোন কাইটা দিলে ভাববেন যে আমি ব্যস্ত আছি, আমি কাজ করতেছি, ফ্রি হয়েছে আপনাদেরকে আবার ফোন দেবো। আর ডেলি যদি আপনি আমাকে ফোন দিয়ে জানতে চান আমি আপনাকে ডেলি আপডেট দিতে পারবো। ডেলি আপনাকে কী আপডেট দেবো? ডেলির আপডেট তো ডেলি আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, তো আপনাকে আমি ডেলি কী আপডেট দেবো? অতিরিক্ত ফোন দেন না, কাজ করার জন্য দেন, কাজ করতেছি, কাজ করার সুযোগ দেন, কাজ শেষ করে আপনাকে দেখাবো যে হ্যাঁ আপনার জন্য কতটুকু করছি, ঠিক আছে। ইনশাল্লাহ প্যারাশিনি নিয়েন না। আপনার আমার Sayed Romania ওভারসিজ লিমিটেড মার্কেটে ছিল, মার্কেটে থাকবে ইনশাল্লাহ। আপনাদের জন্য সুখবর এনে দিব ইনশাল্লাহ। আপনাদের স্বপ্ন পূরণ করার জন্য আমাদেরকে দায়িত্ব যে দিচ্ছেন, দায়িত্ব অবহেলা করতেছি না ইনশাল্লাহ, সে স্বপ্ন পূরণের উদ্দেশ্যে আমরা কাজ করতেছি। দোয়া করেন, রিজিক তো আল্লাহর হাতে, আল্লাহ রিজিক দিতে পারেন, আমরা শুধু উসিলা, আমরা চেষ্টা করি আপনাদের স্বপ্ন পূরণ করার জন্য। দোয়া করেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।